সুপ্রিয় দর্শক বন্ধুরা, রবিবার দিন রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে আপনার বালিশের তলায় রেখে দিন এই একটি জিনিস। এর ফলে আপনার ভাগ্য যেমন আপনার প্রতি সহায় হবে, ঠিক তেমনই আপনার জীবনে থাকা যে লক্ষ্য, সেই লক্ষ্যে আপনি খুব শীঘ্রই পৌঁছাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই উপায় বা ক্রিয়াটির ফলে আপনাদের ভাগ্যের তালা খুলে যাবে। আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন একটি কাজের কথা বলবো, আর তা যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে আপনি সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি রবিবার হলো সূর্যদেবের বার, অর্থাৎ সূর্য নারায়ণের বার। আর এই দিন আপনি যদি সূর্যদেব তথা সূর্য নারায়ণের উদ্দেশ্যে এই বিশেষ কাজটি যদি আপনি করতে পারেন তাহলে সুনিশ্চিত ফল আপনার জন্য অপেক্ষা করবেই করবে। আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের এমন কোনো কিছু জিনিসই লাগবে না, শুধু লাগবে আপনার বাড়িতে থাকা তালা চাবি। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি তালা চাবি থেকেই থাকে। আর এই চাবি দিয়েই আপনার ভাগ্যের চাবিকাঠি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনার প্রত্যেকটি পদক্ষেপে আপনার সঙ্গে যেমন সাফল্য থাকবে, ঠিক তেমনই আপনি সদা সর্বদাই দেখবেন একটা পজিটিভ ভাইব্রেশনের মধ্য দিয়ে আপনি অতিবাহিত হবেন এবং সেই সঙ্গে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে চান তাহলে আজ এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি করে হলেও তালাচাবি থেকে থাকে, আর এটা আমরা প্রত্যেকেই দেখে থাকি। আর আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে তালা চাবিটির কথা বলবো, সেই তালা চাবি যেমন বিশেষ কিছু হতে হবে এমন কোনো নয়। আপনার বাড়িতে যে তালা চাবি ব্যবহার করা হয় সেটা দিয়েই আপনাকে এই উপায়টি করতে হবে। তবে একটি কথা অবশ্যই কিন্তু বিশ্বাস মনে, শ্রদ্ধা মনে, আন্তরিকতা সহযোগে কিন্তু আপনাকে এই উপায়টি করতে হবে, তবেই আপনারা সুফল পাবেনই পাবেন। আমরা অনেক সময় দেখে থাকি অনেক মানুষ প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছে, হয়তো তাদের জীবনে সেই মূল্য তারা ফেরত পাচ্ছে না। বা অনেক মানুষ রয়েছেন তারা কোনো কর্মক্ষেত্রে হোক বা কোনো চাকরি ক্ষেত্রে হোক কোনোভাবেই সফলতা বা সাফল্য পাচ্ছেন না। আমি তাদের ক্ষেত্রেও বলবো তারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। যদি আপনাদের ব্যবসায় আপনারা উন্নতি করতে চান, যদি আপনাদের ব্যবসায় আপনারা লাভের মুখ দেখতে চান, তাহলেও আপনারা এই উপায়টি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি প্রত্যেকটা ব্যক্তিই করতে পারেন, ছেলে মেয়ে যেই হোক না কেন উভয়েই এই উপায়টি করতে পারেন। যাই হোক বন্ধুরা, এইবার আপনাদের জানিয়ে রাখি যে আপনারা এই রবিবার দিন রাতে ঘুমানোর আগে কি করবেন, একটু মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন আপনারা নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। বন্ধুরা, রবিবার দিন সারা দিনের কাজ আপনারা সবই করবেন, শুধুমাত্র আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখন কিন্তু এই কাজটি আপনাকে করতে হবে। আর আপনাদের এক্ষেত্রে একটি কথা বলে রাখি বন্ধুরা, একটি কথা আমরা সকলেই জানি যে প্রত্যেকের বাড়ির সদর দরজায় একটা তালা চাবি থাকে, সেটা যে কোনো বাড়িরই হতে পারে। আর এই প্রধান দরজা অর্থাৎ সদর দরজার চাবি নিয়েই আপনাকে এই উপায়টি করতে হবে। বন্ধুরা, আপনাদের সবার প্রথমেই বলি, যেহেতু বাড়ির সদর দরজা, তাই এই সদর দরজার উপর অনেক কিছুই কিন্তু নির্ভর করে। সেটা আপনার ভাগ্য হতে পারে, বা আপনার বাড়ির উন্নতি হতে পারে, বা আপনার বাস্তু সম্পর্কিত হোক, এই সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে আপনার বাড়ির সদর দরজার উপর। আর এই সদর দরজা বা প্রধান দরজা কিন্তু যত পজিটিভ শক্তি, যত নেগেটিভ শক্তি, এই সকল প্রকারের শক্তি এই সদর দরজা দিয়েই আমাদের গৃহের মধ্যে প্রবেশ করে। তাই এই সদর দরজার তালা চাবি নিয়েই আপনাকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। আমি সবার প্রথমেই আপনাদের বলবো, যদি আপনি প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজা খোলেন, তাহলে কিন্তু এই উপায় বা ক্রিয়াটি আপনাকেই করতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি, যে ব্যক্তি প্রত্যেক দিন বাড়ির সদর দরজা খোলে সেই ব্যক্তিকেই করতে হবে। অর্থাৎ সবার আগে যে ঘুম থেকে ওঠে, যে দরজা খোলে, তাকেই এই কাজটি করতে হবে। যাই হোক বন্ধুরা, রাতের বেলা সদর দরজায় তালা চাবি দেওয়ার পর ওই তালার ওপরে একটুখানি আগুন স্পর্শ করিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এক টুকরো কাগজ জেলে বা লাইটার হোক বা তেসলাই হোক, জেলে সামান্য পরিমাণে জাস্ট আগুন স্পর্শ করাবেন। তারপর আপনি যে চাবিটি দিয়ে এলেন সেই চাবিটি আপনি আপনার সঙ্গে নিয়ে চলে আসবেন, কারণ তালা দরজায় ঝুলছে। এবং তারপর আপনি ওই চাবিটি নিয়ে এসে আপনার ঠাকুর ঘরে যাবেন এবং কিছুটা চন্দন ঘষে নেবেন এবং চন্দন ঘষার পর আপনি আপনার মধ্যমা আঙুল দিয়ে ওই চাবিটির ওপর জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি তিনবার এই জয় শ্রীহরি মুখে এনে তিনবার চন্দনের ফোঁটা দেবেন। এবং আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আপনার মনস্কামনা ব্যক্ত করবেন। তারপর আপনার মনস্কামনা জানানো হয়ে গেলে ওই চন্দন মাখা চাবিটি নিয়ে আপনি আপনার শোবার ঘরে চলে আসবেন এবং ওই চাবিটি আপনার মাথার বালিশের নিচে রেখে আপনারা ঘুমিয়ে পড়বেন। আর এটা হলো আপনার প্রথম কাজ। এরপর আপনাকে যেটি করতে হবে পরের দিন অর্থাৎ সোমবার দিন সকালবেলা, সোমবার দিন সকালবেলা আপনাদের সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথম বিছানা থেকে আপনারা নামবেন না। আপনারা আপনাদের দুটি হাতের দিকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। তারপর আপনারা আপনাদের হাতের নখগুলি নখের সঙ্গে ঘষে নেবেন এবং তারপর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে সবার প্রথমে বিছানা থেকে আপনার ডান পাটি প্রথম ফেলবেন, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার বাম পাটা বিছানা থেকে সবার প্রথম রাখবেন। এবং তারপর মাটিতে পা ফেলার পর আপনি সোজা চলে যাবেন সেই সদর দরজায়, যেখানে আপনাকে চাবি দিয়ে দরজাটি খুলতে হবে। তবে প্রথমেই গিয়ে কিন্তু এই তালাটি খুলে দেবেন না। আপনি সবার প্রথমে আপনার একটি মনস্কামনা মনে মনে স্মরণ করবেন। তারপর আপনি আপনার বাড়ির সদর দরজার তালাটি আপনি খুলে দেবেন এবং এক ঘটি জল নিয়ে সেই সদর দরজার যে চৌকাঠ, সেই চৌকাঠটি আপনারা ভালোভাবে ধুয়ে দেবেন। দেখবেন আপনার এইরূপ ক্রিয়ার ফলে আপনারা সুফল নিশ্চিত পাবেনই পাবেন। আপনার মনের মধ্যে যে মনস্কামনা আছে সেই মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ হবেই হবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।